হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম একদিন বিকেলবেলা, তো বললো চটপট করে আমাকে রেডি হয়ে নিতে হাজব্যান্ড, তো আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই দেখো বাড়ি থেকে বেরোচ্ছি একটা জলের বোতল নিয়ে, আর সে ভিডিও করছে বলে আমি কিন্তু লজ্জায় জলের বোতলটা পিছনে লুকাচ্ছি। তো তারপরে দুজনে উঠে পড়লাম গাড়িতে, আমি ফার্স্টে উঠলাম, তারপরে ও উঠলো। তো গাড়ি নিয়ে বেরোবো আর যাবো অনেকটাই দূরে, আর কোথায় যাব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। এরপর আমরা বেরিয়ে পড়লাম, আর রাস্তায় দেখেছো প্রচুর মেঘ, আর বাইরেটা ওয়েদারটা এত ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো দূরে কোথাও যাবো আর রাস্তায় বোরিং লাগবে না, একটু খাবার তো খেতেই হবে না, আমাদের কিন্তু আবার খাবার ছাড়া চলে না। তো যাই হোক, আস্তে আস্তে অনেকটা রাস্তা পার হয়ে খেতে গল্প করতে করতে চলে এলাম। চলে এলাম কোথায় বলো তো, এবারে ঢুকছি কলকাতার মধ্যে। এটা একটা সরকারি কিছু বিল্ডিং তৈরি হচ্ছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আকাশটাও ভালো লাগছে, লাল লাল হয়ে গেছে, মেঘ আছে, সন্ধ্যা সন্ধ্যা নামছে, আর ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল। আর দেখো আমরা চলে এসেছি rajarhat এ। হ্যাঁ, rajarhat এ একটা যে এয়ারক্রাফট musium আছে, আমরা চলে এসেছিলাম সেখানে। আমরা কিন্তু একটু দেরি করেই এসেছিলাম আটটার দিকে, এটা কিন্তু বন্ধ হয়ে যায় প্রায় সাড়ে আটটার দিকে। তো আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। আর এই দেখো ভিতরে একটা কি সুন্দর একটা পুকুর আছে, তো সেইখানটায় আর মানে জলগুলো ফোয়ারার মতো পড়ছে, দারুণ দেখতে লাগছে, আর মিউজিক হচ্ছে। আর এই দেখো প্লেনটা মাঠের ওপাশে, প্লেনটা কত বড় দেখেছো? আমি কিন্তু এত ধার থেকে কখনো প্লেন দেখিনি, তো আজকে প্রথমবার দেখছি, আমার তো দারুণ লাগছিল। আর কি বড় মনে হচ্ছিল না পুরো এয়ারপোর্টে আছি। এবার এটা কিন্তু এয়ারক্রাফটের, কারণ মানে যুদ্ধ বিমান অনেকটাই ওই জন্য ছোট, মানে ছোট তো বলা চলে না, আমাদের কাছে তো ভীষণই বড়, আকাশে যখন অনেক উপরে ওড়ে আমাদের ছোটই লাগে। আর এই দেখো এইখানটায় মানে মেইন যে পাইলট আর কি ক্যাপ্টেন, সে কিন্তু এইখানটায় থাকে। উনি মানে পুরোটা অপারেটর করে, এখানে যে মাথাতে বসে। এই জায়গাটা ছোট, এবার ভিতরে আরো অনেকে থাকে। আর ভিতরটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না কেন, কারণ ক্যামেরা কিন্তু অ্যালাউ ছিল না, ওই জন্য শেয়ার করতে পারলাম না। এবারে ওখান থেকে ঘুরে তারপরে আমরা চলে এলাম দুজনে বাইরে। আর ওয়েদারটা কিন্তু ছিল বৃষ্টি বৃষ্টি, একদমই ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তো এই ওয়েদারে কিন্তু একটু চা না খেয়ে নিলে হয় না, আর আমার তো একেবারেই চা ছাড়া চলে না। তো দুজনে একটু চা নিয়ে গল্প করতে শুরু করলাম আর খাচ্ছি। দেখো চা খেতে গিয়ে আমি কিন্তু প্রথমেই জিভটা পুড়িয়ে ফেলেছি, আর সেটাই ওকে বলছিলাম, আর কিন্তু দুজনে হাসাহাসি করছিলাম। তারপরে একটু গল্প করে টাইম পাস করে তারপরে কি খাবো সেটা ভাবতে ভাবতে একটা নিয়ে নিলাম ধোসা। তো ধোসাটা ও প্রথমে টেস্ট করে দেখলো, তারপরে আমি খেলাম, আর দুজনে মিলে তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর দেখেছো এটা বিশ্ব বাংলার গেট, এই গেটের নিচ থেকে কিন্তু আমরা যাব। আর যতবারই আমি এখান থেকে যাই ভিডিও করি, ওখানে এখনো কখনো আমার যাওয়া হয়নি। তো যাই হোক, ব্লগটা কেমন হলো তোমরা কিন্তু